সম্মান, এই সম্মান এমন একটা জিনিস সবাই করতে পারে না। তাই যে সম্মান করবে তাকেই সম্মান দেবা, আর যে করবে না তাকে সম্মান দেওয়ার কোনো দরকার নেই।
আমার চেহারা লই আমার খোটা দিছিলা, ইনসাল্ট করছিলা, চেহারা ভালো না। আমি তোমার চ্যালেঞ্জ করছিলাম, মনে আছে যে চেহারা আমি বদলায় ফেলাবো।
কোন দেশের পোলাপাইন কি I don't care, আমরা বাংলাদেশি পোলাপাইন, এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার।
কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও।
আমি পাপী,
আমি অনেকদিন ঘুমাই না বন্ধু, এমন ঘুম ঘুমাবো একদিন হাজার ডাকলে উঠবো না।
তোমার কাছে যাবার মতো নেক জীবনে।
কিন্তু আমি কোথাও এঙ্গেজড না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
জীবন তো লাশ হয়ে বাইচে আছি, কষ্টগুলাকে চোখের পানি দিয়ে বিদায় দিতে আসি।
যাদের নজরে আমগরে খারাপ লাগে, ওই মাদারচোদ যেন তার নজরের চিকিৎসা করে।
ছোট থেকে আমার রেকর্ড খারাপ, লাগতা ইসনা বাজান, খারাপের জগতে আমিও তগো বাপ।
আমার সোজা হিসাব, খারাপ সময় যাদের পাশে পাই না, বাকি সময় তাদের চাই না।
আমার দ্বারা কখনো প্রেম হইব না রে ভাই, কারণ আমার রোমান্টিক কথা শুনলে হাসি পায়।
যারা টিকটকে নতুন তারা দ্রুত গতিতে এই পেটটা দিয়ে একটা ভিডিও করেন, কারণ এই পেটটা মাত্র 5 থেকে 7 মিনিট হয়েছে টিকটকে দিছে। আপনারা এই পেটটা দ্রুত গতিতে ভিডিও করেন, ভিডিও করা মাত্র ট্রেন্ডিং না চাইবে ফরিতে যাবে, কারণ নতুন ইফেক্টে ভিডিও করলেই ফরিতে যায়। আপনারা দ্রুত গতিতে এই পেট দিয়ে ভিডিও করেন।
বাজান, তুমি যে এলাকার কুতুব, আমি ওই এলাকার নবাব। একটা কথা মাথায় রেখো, ঘাড়ামি আর তেরামি দোনোটাই কিন্তু আমার স্বভাব।
কই গিয়া হারাবি আমারে? নষ্টদের মধ্যেও শ্রেষ্ঠ হিসেবে গণিত করে মানুষ আমারে।
यही पटक के चोद देंगे, चल निकल मादर चोद।
ভালোবাসার মার।
ধমকি আমাকে দিও না।
আমার বংশ ভালো, কিন্তু আমি না।
এই যে হুনো, এত ভদ্র হওয়ার দরকার নাই, তোমার ওই গুন্ডা গুন্ডা গেটআপই আমার কাছে ঝাক্কাস লাগে।
মানা মানা ও মানা মানা, চলে যা মানা। সব কথা বলতে নেই, আসলে রাজনীতি একটা খারাপ জিনিস, ওইটা বোঝার ক্ষমতা সবার নেই।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য।
যেদিন তুমি বুঝবা সেই দিন তুমি আমাকেই খুঁজবা, মিলিয়ে নিও কথাটা।
ভাইয়ের মতন ভাই একটাই যথেষ্ট, আর আমার বিপদে কোনো নেতা না, আমার বড় ভাই যথেষ্ট।